হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটি দারুণ স্বাদের একটি ইন্দোনেশিয়া মানে Indonesia Dish. আর এই ইন্দোনেশিয়া স্টাইলে রান্নাটা আমি করে তোমাদের দেখাবো, আর রান্নাটা শেষ পর্যন্ত একদমই দেখবে, আর এটা আমি খেয়েও দেখাবো কত সুন্দর টেস্টি হয়। তো এই ইন্দোনেশিয়া স্টাইলে খাবার বানানোর জন্য কিছু তো জিনিস লাগবেই, তো সেজন্য চলে এসেছি মার্কেটে। আর মার্কেট থেকে আমি এক এক করে বেশ কিছু জিনিস নিয়ে নিচ্ছি যেগুলো আজকের রান্নার কাজে লাগবে। সেই জিনিসগুলো মোটামুটি আমি নিচ্ছি এখান থেকেই। তো দেখেই বুঝতে পারছো যে আমি কী কী নিচ্ছি, আর রান্না করতে গিয়ে অবশ্যই দেখতে পাবে যে কী কী আমার লাগছে। তো চলো এক এক করে জিনিসগুলো আমরা নিয়ে নিই। তো মোটামুটি নেওয়া হয়ে গেছে, আর কিছু জিনিস বাকি আছে সেগুলোও আমরা কিন্তু নিয়ে নেব। তো নিয়ে নিলাম রসুন, আর রসুনটা কত সুন্দর ছাড়িয়ে প্যাকেট করা আছে দেখেই বুঝতে পারছো তোমরা। এই যে রাইট সাইডে কর্নারে আছে একদম সব থেকে উপরে, এটাই হচ্ছে রসুন। তো আমি রসুন নিয়ে নিলাম। আর এই যে বাটিতে দেখতে পাচ্ছ সাদা কালারের, এটা হচ্ছে ডিম। ডিমগুলো কত সুন্দরভাবে রাখা আছে না, তো ডিমটাও আমাদের নিয়ে নিতে হবে, তো ডিমও নিয়ে নিয়েছি। তো চলো বাকি জিনিসগুলো নিই। তো এখানে বাকি আছে সল্ট, মানে লবণ বাকি আছে, আর একটা জিনিস বাকি ছিল তো ওটাও নিয়ে নিলাম। এবার আমরা সোজা চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমি প্রথমে কেটে নিচ্ছি পেঁয়াজ। চলো পেঁয়াজটি কেটে নিই। তো প্রথমে এইরকমভাবে কেটে নেওয়ার পরে আর একটু কুচানো মানে কুচিয়ে নিতে হবে। তো চলো কুচিয়ে নিই। এই দেখো পেঁয়াজ কোচানো হয়ে গেল, এবার রেখে দেবো সাইডে। দিয়ে আমি এখানে কিছু পেঁয়াজের পাতা নিয়ে নিয়েছি। এবার দেখো এটাও আমি খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেল। এবার আমি একটা লেবু দুই সায়া দেখো দুই পিস করে নিলাম। এবার একটা নিয়ে নিয়েছি টমেটো, আর এগুলো আমরা কিন্তু salad এর কাজে ব্যবহার করব। তো দেখো কত সুন্দরভাবে কেটে নিলাম। এবার কেটে নেব আমরা শসা। শসাটাকেও একদমই টমেটোর মতো করে কেটে নেবো, তাহলে salad এ দেখতে ভালো লাগবে। তো দেখো শসা কাটা হয়ে গেল। এবার আমরা চলো ওভেনের কাছে যাই। ওখানে ওভেনের কাছে গিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। তো এই আমি যে এক প্যাকেট রসুন নিয়েছিলাম ছাড়ানো, সে রসুনগুলো দিয়ে নিলাম এতে। আর এবার দিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে নিলাম। তো এই দেখো একটা পেস্ট দিয়ে নিচ্ছি। এবার এটা দেওয়ার পরে আমরা কি করব, এটাকে দেখো টুক টুক করে আমি এই নিচে পড়ে গেল, তো রান্নাঘরটা গন্ধ হয়ে গেল। যাই হোক, আগে এটাকে আমি থেতলে নিয়ে তারপরে রান্নাঘরটাকে ক্লিন করে নেব। তো দেখো আমি তাওয়াল নিয়েছি, এবার এটাকে পরিষ্কার করে নেব। রান্নাঘর নোংরা হলে একদমই ভালো লাগে না। এবার একটা বাটিতে আমি কিন্তু তুলে নেব এগুলোকে। তো দেখো তুলে নিচ্ছি, এই তো তুলে নেওয়া হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে দেবো। দিয়ে চলো আমরা এক এক করে একটা লিকুইড বানিয়ে নেব। তো দেখো আমি এখানে একটা স্রাব নিয়েছি।
তারপর ওইটা দিয়ে নিলাম। এবার দেওয়ার পরে কি করবো বলো তো, এই যে স্পুন দিয়ে এটাকে একসঙ্গে খুব ভালো করে নেড়ে নেবো যাতে এটা মিক্সড হয়ে যায়। তার আগে এখানে আমি দিয়ে নিলাম একটু কী বলো তো, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাই। তো এবার দেখো স্টোভটা অন করে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতেই এবার আমরা যে ছেঁচে নিয়েছিলাম সেটাই দিয়ে নিলাম। একটু আগে রসুন আদা দিয়ে যেটা ইয়ে সরি রসুন পেঁয়াজ দিয়ে সেটাই, আর কিছু নারকেল কুড়ানো দিলাম। দিয়ে এবার এটাকে দেখো এইভাবে নাড়তে থাকবো। এবার আমি দিয়ে দিচ্ছি rice. rice দেওয়া হয়ে গেলে যে আমি একটা লিকুইডের মিক্সার করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে দিয়ে নেবো স্বাদ অনুসারে নুন। এবার স্পুন দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে যাতে মিক্স হয়ে যায় খুব ভালোভাবে। তো দেখো দারুণভাবে হয়ে গেছে। এবার যে আমি রো পেঁয়াজ পেঁয়াজ কেটে রেখেছিলাম না, পেঁয়াজের পাতা, সেটা দিয়ে নিলাম সবশেষে। আবার একটু ইয়ে করে নিলাম। ব্যাস আমাদের ভাত কিন্তু একদমই রেডি বা খাবার। ইন্দোনেশিয়ার এই ডিশটা কিন্তু খুবই ফে মানে ফেমাস। তো তোমরাও একবার বানিয়ে দেখবে, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর কী কী দিয়ে রান্না করলাম দেখে অবশ্যই বুঝতে পেরেছো আমার বলার থেকে। তো চলো এবার আমি গ্যাসটা ইয়ে করে দিলাম, অন করে দিয়ে এখানে আমি তেল দিচ্ছি। তেল দেওয়ার পরে এবার আমি দেখো কী ভেজে নিচ্ছি এগুলো, এগুলো হচ্ছে চিপস। তো তোমরাও যদি চাও চিপস ওর সঙ্গে রাখবে তাহলে অবশ্যই ভেজে নেবে, অথবা পাঁপড় যেটা ইচ্ছা সেটাই ভেজে নেবে। আর না চাইলে নাও ভাজতে পারো, কোনো ব্যাপার নেই, সেটা তোমাদের মর্জি। তো দেখো আমি আবারও প্যানে তেল দিয়ে দিচ্ছি, আর একই তেল কিন্তু আমি ইউজ করছি না, আমি আবারও নতুন প্যানে নতুন তেল দিয়ে দিলাম। এবার একটা ডিম, এই তো এটাকে অমলেট বানাবো। এটা একদমই অপশনাল, তোমরা চাইলে এটাকে ভাজতেও পারো, না চাইলে না। দেখেছো গরম গরম একদম পরিবেশন করবে, দারুণ লাগবে, কোনো কথা হবে না। এবার salad এর জন্য আমি দিয়ে নিচ্ছি সেই যে শসা কেটে রেখেছিলাম শসাগুলো, তারপরে টমেটো, আর এবার দিয়ে নেব লেবু। তো দু পিস লেবু দিয়ে নিচ্ছি, আর সেই যে পাঁপড় মানে চিপস আর কি। তো দারুণ না, প্লেটটা কেমন লাগছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না তোমরা। আর এটা একবার টেস্ট করে দেখবে বাড়িতে বানিয়ে কেমন হচ্ছে, তারপরে কমেন্টে জানাবে কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ড ও ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করবে। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে, কেননা আমাদের চ্যানেলে এরকমই ভিডিও দেওয়া হয় যাতে তোমরা দেখেও আনন্দ পাবে এবং খেয়েও আনন্দ পাবে, দুটোই। তো চলো এবার তো মোটামুটি সাজানো তো হয়ে গেছে, আমি আরও একবার সাজিয়ে নিলাম প্লেটটা। আর এবার খেয়ে দেখব খেতে কত সুন্দর। দেখছো গরম ভাপ উঠছে, এখনও দারুণ গরম আছে। এবার আমি খাবো। অসাধারণ খাওয়া হয়ে গেছে। তো তোমরাও খেয়ে নিও কিন্তু। Take care.